কথা, তার কিছু ভূমিকা আমি আপনাদের সামনে উপস্থিত করতে চাই। নব্বই দশকে যে স্বৈরাচার বিষয় স্বৈরাচার বিরোধী যে আন্দোলন হয়, সেখানে আমাদের পিনাকি ভট্টাচার্যের অতুলনীয় অবদান ছিল। পরবর্তীতে দুই হাজার আঠারো সালে আমরা যে নিরাপদ সড়ক আন্দোলন নামে যে আমাদের আন্দোলন পরিচিত, সেখানেও আমাদের পিনাকি ভট্টাচার্যের অতুলনীয় অবদান ছিল। এবং একই বছর মাদক বিরোধী অভিযানে যে নিঃশব্দ মানুষদেরকে হত্যা করা হয়, সেখানেও তিনি ধিক্কার জানান। এবং দুই হাজার উনিশ সালে দুই হাজার উনিশ সালে তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়। তখন পরবর্তীতে তখন তিনি ব্যাংককে এবং পরবর্তীতে তিনি ফ্রান্সে অবস্থান করেন। আজ আজ দুই হাজার চব্বিশ সাল, এই পাঁচটি বছর তিনি এই দেশের মাটিতে, এই দেশের মানচিত্রে তিনি পা রাখতে পারেন নাই। তবুও তিনি আমাদের ছাত্র সমাজকে সর্বদা উজ্জীবিত এবং অনুপ্রেরণা দিয়ে গেছেন। পরিশেষে আমি এতটুকুই বলতে চাই, সাংবাদিক ভাইদের কাছে আমাদের অনুরোধ, বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং যত উপদেষ্টা মন্ডলী এবং ছাত্র সমন্বয়ক যারা আছেন, তাদের কাছে আমি বিনীত অনুরোধ করব, আমার ভাইকে যেন অতি সত্বর এই দেশের মাটিতে, এই বাংলাদেশের মাটিতে, এই বাংলাদেশের মানচিত্রে তাকে ফিরে নিয়ে আসা হয়। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আপনার আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আমার ভাই, তোমার ভাই। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত আছেন দৈনিক ইনকিলাব বগুড়ার স্টাফ রিপোর্টার রাজু ভাই। আমি তাকে অনুরোধ করব বক্তব্য প্রদানের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মুবারক। প্রিয় ছাত্র ভাইরা, আমি অতি সংক্ষেপে দুই তিন মিনিট। প্রথমে আমাদের উত্তরবঙ্গের সাহসী সন্তান, যার বীরত্ব একমাত্র তুলনা করা যায় শহীদ তিতুমীরের সাথে, তার বীরত্ব তুলনা করা যায় ফকির মজনু শাহের সাথে। আবু সাইদ রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রটিকে আমার কাছে তিতুমীরের মতোই বীর মনে হয়েছে। তিতুমীরের আত্মত্যাগ যেমন আমরা সারা জীবন মনে রেখেছি, আমরা মনে রাখবো আবু সাইদকে। তার রক্ত ভেজা রাজপথেই কিন্তু এই সরকারের পতন হয়েছে, সেই জন্যই আমরা ঈদ মুবারক বলছি। আরেকটি কথা, যার জন্য এই আয়োজন, এই পিনাকি ভট্টাচার্য, আমি বগুড়া সেন্ট্রাল স্কুলের ছাত্র, কিন্তু তার সাথে, তার পিতার সাথে, তার পরিবারের সাথে আমি পিয়ুষ অত্যন্ত ঘনিষ্ঠ এবং পরিচিত।
আমার অত্যন্ত গর্ব হয় যখন তাকে ছোট্ট লিকলিকে পাতলা ছেলেটাকে আমরা দেখতাম, ভাবতাম এই ছেলে ভবিষ্যতে কি হবে। পরে শুনেছি তিনি ডাক্তার হয়েছেন, আর আজকে তিনি কিন্তু সমগ্র বাংলাদেশের আঠারো কোটি মানুষের এক বিদ্রোহী কণ্ঠ। আজকের এই স্বাধীন মুক্ত বাংলাদেশে তার স্বদেশ প্রত্যাবর্তন সময়ের ব্যাপার। আপনারা বগুড়াবাসী অত্যন্ত দায়িত্বপূর্ণভাবে বগুড়া জেলা স্কুলের ছাত্র ভাইরা যে কর্মসূচি নিয়েছেন, আমি আপনাদের শ্রদ্ধা জানাই এবং আমি বিশ্বাস করি আজকে বগুড়া সাতমাথার এই ছোট্ট সমাবেশটি এ অগ্নিস্ফুলিঙ্গের মতো ঢাকায় ছড়িয়ে পড়বে, ঢাকায় দাবি উঠবে এবং বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছে তারা পিনাকি ভট্টাচার্যকে অত্যন্ত সম্মানের সাথে, শ্রদ্ধার সাথে বাংলাদেশ এয়ারপোর্টে গ্রহণ করবে, সেই আশাবাদ ব্যক্ত করে সংক্ষিপ্ত আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অপরূপ রাহি ভাই, যিনি পিনাকি ভট্টাচার্যের পরিবারের সাথে সংযুক্ত এবং বগুড়াবাসীর পক্ষ থেকে, শিক্ষার্থীদের পক্ষ থেকে পিনাকি ভট্টাচার্যকে ঠিক এই মুহূর্তে আমাদের মাঝে কেন দরকার, কেন ফেরত আসা দরকার, কেন এই বিপ্লবটাকে আরো চালিয়ে যাওয়া দরকার, সেটা আমরা তার মুখ থেকে শুনবো।
সম্মানিত বগুড়াবাসী এবং উপস্থিত সংগ্রামী বন্ধুগণ, আমার লাল সালাম গ্রহণ করবেন। আমি আমার কিছু কথা বলার পূর্বে আমি ডাক্তার পিনাকি রঞ্জন ভট্টাচার্য, যাকে আমি ছোটবেলা থেকে জেঠু বলে ডাকি, তার ছোট ভাই অভ্র ভট্টাচার্য, তার একটি কবিতা পড়ে শোনাতে চাই। এমন মিছিল কখনো দেখেনি বাংলাদেশ, এমন মৃত্যু কখনো দেখেনি বাংলাদেশ, এমন পতন কখনো দেখেনি বাংলাদেশ। ক্ষমতার দম্ভ আর আগুনে পুড়ে ছাই এতদিনের সাম্রাজ্য, ভীত পলায়ন আর লজ্জাজনক হারে রাজ্য, রাজ্যপাট আর সভাসদের করুণ আত্মসমর্পণ। এমন বুক পেতে দাঁড়ানো কখনো দেখেনি বাংলাদেশ, এমন ভালোবাসা কখনো দেখেনি বাংলাদেশ, এমন পলায়ন কখনো দেখেনি বাংলাদেশ। পেছনে ফেলে এসেছি অনেকগুলো বছর, এক নায়কতন্ত্র থেকে স্বৈরাচার, জঙ্গিবাদ থেকে ফ্যাসিবাদ, সব দেখে ফেলেছি আমরা। এবার নতুন বাংলাদেশ চাই। এ জয় ছাত্র জনতার, আর কারো নয়। এ জয় কখনো দেখেনি বাংলাদেশ, এ জয় সুবিধাবাদীদের হতে পারে না, এ বাংলাদেশ দুর্নীতিবাজের হতে পারে না, এ বাংলাদেশ অত্যাচারীর হতে পারে না, ব্যাংক থেকেও স্বৈরাচার বা মৌলবাদেরও না।
এই বাংলাদেশ হতে হবে মজলুমের, এই বাংলাদেশ হতে হবে জনতার, এই বাংলাদেশ হতে হবে ইনসাফের, এই বাংলাদেশ হতে হবে সবার। সম্মানিত সুধী, পিনাকি রঞ্জন ভট্টাচার্য এমন একটি নাম, যে নামের সাথে সংগ্রাম, আত্মত্যাগ এবং অন্যায়ের সাথে আপোষ না করার প্রবণতা শুরু থেকে দেখে আসছে। উনি আগে বাংলাদেশে যখন থাকতেন, ওনাকে যে অন্যায় প্রপোজাল দেওয়া হয়েছিল কোম্পানিতে যিনি যখন জব করতেন, উনি সেই জব ছেড়ে দিয়েছিলেন। পরবর্তী সময় আমরা দেখতে পাই ওনার সাথে বলে রাখা দুর্নীতিগ্রস্ত না হয় ততদিন পর্যন্ত তার সাথে ভালো দল করতে এরকম আমরা বলছি না, কিন্তু যখন তিনি দেখতে পেয়েছেন আওয়ামী লীগ এবং তার দোসররা এদেশকে বিকিয়ে দিচ্ছে অন্য কারো কাছে, অন্য দেশের কাছে, তখন সেখানে তিনি আপোষ করেননি, তিনি প্রতিবাদ করেছেন। বিনিময়ে তাকে তার জীবন ঝুঁকি নিয়ে তিনি দেশ ত্যাগ করতে তিনি বাধ্য হয়েছেন। এখন এমন একটি সময় এসে পৌঁছেছে, আপনারা জানেন, এখানে প্রথম কথা বলে রাখা ভালো, ওনাকে কেন এই দেশে চাই আমরা? যখন এই দেশে আওয়ামী সরকারের বিরুদ্ধে কেউ কথা বলার সুযোগ পর্যন্ত পেত না, এই আমি আমি রাহি ছাত্রলীগ করেছি, আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমি ছাত্রলীগ করেছি। যখন আমি দেখেছি যে আমাদের ভাই বোনের উপরে অন্যায় নির্যাতন করা হচ্ছে, আমাদের বাক স্বাধীনতা নাই, একটা দেশের ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে যখন আমরা সমালোচনা করতে না পারি, তাহলে সেই সরকারের দল করা আমার পক্ষে অন্তত সম্ভব নয়। কেননা ওনার যে বাবা শ্যামল রঞ্জন ভট্টাচার্য, তিনি আমার গুরু মশাই, তিনি আমার দাদু, বাবা ডক্টর পিনাকি রঞ্জন ভট্টাচার্যের বাল্যবন্ধু। সবচেয়ে বড় কথা বলে দিতে চাই, এই উপদেষ্টা পরিষদে যারা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের জন্য চেষ্টা করছেন এবং বিভিন্নভাবে বলার চেষ্টা করছেন যে উনি তো আসতেই পারেন দেশে, তাহলে তাদেরকে বলতে চাই, আপনারা জামাত শিবির তাহলে নিষিদ্ধ করলেন কেন? জামাত শিবির জামাত শিবির কোন হিসাবে গণহত্যা চালিয়েছিল যখন জামাত শিবিরকে নিষিদ্ধ করছেন? আজকে মাদ্রাসা, মন্দির, তারপরে আমাদের হিন্দু ভাই বোনদের ঘর বাড়ি পোড়াচ্ছে, মাদ্রাসা ছেলেমেয়েরা পড়াচ্ছে, বিএনপির লোকেরা পড়াচ্ছে, তখন এরা সবাই জানে, সবাই আমরা দেখেছি। এখন সবচেয়ে বড় কথা, এই উপদেষ্টা মন্ডলীতে যারা অনুপ্রবেশ করেছেন কিংবা যারা সমন্বয়কারীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যাদেরকে প্রবেশ করিয়েছেন তাদেরকে অবিলম্বে সতর্ক হতে বলুন এবং এই পদের জন্য, এই উপদেষ্টা মন্ডলীতে ঢোকার জন্য যিনি সবচেয়ে যোগ্য তাকে এই দেশে ফেরত আনেন। তিনি তার বাবার মৃত্যুতে তার লাশ পর্যন্ত দেখতে পারেন নাই। আমরা এখান থেকে ছবি পাঠিয়েছি যে জেঠু তোমার বাবার ছবি, বলছে বিস্তার আমি দেখতে পারবো না। বাবার মুখাগ্নি পর্যন্ত তার সময় হয়নি। যদিও যদিও আমাদের স্যার, আমার গুরু মশাই তার দেহ দান করে গিয়েছিলেন, আপনারা সবাই জানেন, মেডিকেল শিক্ষার্থীদের পড়াশোনার জন্য। আজ আপনারা সবাই যদি চান, তার আসার প্রক্রিয়া জটিল বটে, তবে আমরা শিক্ষার্থীরা আজকে জেলা স্কুল পেরেছে, কয়েকদিন আগে আমি ঢাকাতে দেখেছি, পুরো বাংলাদেশ এক সময় ছড়া যাবে ইনশাল্লাহ। এবং আরেকটা কথা বলতে চাই, তার বিরুদ্ধে অনেকেই অনেক ধরনের কথা বলে, সে মুসলিমের এজেন্ট, সে ইসলাম ধর্মের এজেন্ট, সে কনভার্টেড মুসলিম। আমি আপনার বলে দিতে চাই, গুজব এবং কথা সবার বিপক্ষেই ছিল এবং সারা জীবন ধরেই থাকবে। আমাদের দেশের সাথে, আমাদের দেশের উন্নতির স্বার্থে, আমাদের দেশের সাংবিধানিক, আমাদের দেশের স্বাধীনতা রক্ষার্থে তাকে সবচেয়ে বেশি দরকার। আমি আমার কথা বাড়াবো না, এখানে অনেক বড় বড় ব্যক্তিবর্গ রয়েছেন, সাধারণ শিক্ষার্থী রয়েছেন, আপনারা তাদের কথা শুনুন। শুধু একটা কথা বলতে চাই, অনেক কষ্টে অনেক লোকের, অনেক শিক্ষার্থীর রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতাকে অর্জন করেছি। সহজে আমরা কোন দালালের হাতে তুলে দিব না ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ধন্যবাদ।